এবার টাকার ডেক পেলেন পঞ্চায়েত সদস্য হালিমুদ্দিন।
না, ভাবিনি।
কিন্তু রাস্তা হচ্ছে, অনেক খুশি।
রাস্তা হচ্ছে, খুব খুশি।
কোনো কাজ হয়নি। যে কংগ্রেস আসলো, সিপিএম আসলো, বিজেপি আসলো, কেউ করতে পারেনি। এবারে দিদি অর্থাৎ তৃণমূল সরকার করতেছে, তার জন্য এখানকার জনগণ খুব খুশি, আমরাও খুব খুশি। এখান
হ্যাঁ, অনেকেই হয়তো আপনারা অবাক হয়েছেন যে এই টাকার ডেকটি কোথায় পেলেন পঞ্চায়েত সদস্য হালিমুদ্দিন। নিশ্চয় জানতে ইচ্ছে করছি। এই টাকার ডেকটি কোনো অলৌকিক শক্তি থেকে আসা নয়, এটি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পের অনুপ্রেরণায় এবং চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমানের অনুপ্রেরণায় চোপড়া ব্লকের যতগুলো পঞ্চায়েত সদস্য, সেই পঞ্চায়েত সদস্যগুলোর মধ্যে সবথেকে বেশি পরিমাণে কাজ পেয়েছেন ঘিনিগাঁও গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য হালিমুদ্দিন। প্রায় দুই কোটি টাকার কাজ পেয়েছেন তিনি। মানিকগ্রাম থেকে মেহেরুল্লাহ বস্তি পর্যন্ত আটত্রিশ লক্ষ টাকার সিসি রোড নির্মাণের কাজ চলছে। খুশি এলাকার মানুষ, এতটা খুশি মানুষ অলৌকিকভাবে টাকা না পেলে কখনো হয় না। তবে তিনি যে মানুষের মুখে যে হাসিটা উপহার দিতে পেরেছেন, এতেই তিনি ধন্য মনে করছেন।
আমি দু চার কথা বলতে চাই দিদিকে নমস্কার জানিয়ে যে গত পঞ্চাশ বছর ধরে এই রাস্তার কোনো কাজ হয়নি। যে কংগ্রেস আসলো, সিপিএম আসলো, বিজেপি আসলো, কেউ করতে পারেনি। এবারে দিদি অর্থাৎ তৃণমূল সরকার করতেছে, তার জন্য এখানকার জনগণ খুব খুশি, আমরাও খুব খুশি। এখানকার মেম্বার দুটাকে শুভেচ্ছা জানাই, এরা করে দিতে পারলো, তার জন্য আমরা খুব আনন্দিত।
বিশেষ করে এই যে আপনারা কাজ করছেন, এখানে কাজে কোনো বাধা এসেছে?
বাস, না, কাজে কোনো বাধা আসেনি, কাজ খুব ঠিক ঠিকভাবে চলতেছে। আর এখানকার জনগণ খুব মেনে নিয়েছে, যা কাজ হচ্ছে সব কিছু মেনে নিয়েছে, সঠিকভাবে হচ্ছে।
কাজ কি সঠিকভাবে হচ্ছে? আপনার নাম বলবেন?
আমার নাম জরিফুদ্দিন।
ঠিক আছে। পাকা রাস্তা।
হ্যাঁ, রাস্তা খুব, এটা নতুন রাস্তা হচ্ছে, খুব সুন্দর রাস্তা। আমাদের অনেক দিন থেকে কষ্ট হচ্ছিল এটা। আমরা গ্রামবাসী এদিকে পশ্চিম দিকে সব কৃষি কাজ করি, তো এই রাস্তা হলে আমরা খুব এখন খুব খুশি।
আপনাদের গ্রামের যে সমস্ত রাস্তা ছিল সেই রাস্তাগুলো কি পাকা হয়ে গেছে?
পাকা হ্যাঁ হয়ে গেছে, আর দু একটা বাকি আছে।
কিন্তু এত বড় একটা রাস্তা হচ্ছে এবারে আপনাদের একেবারে চাষবাসের যে রাস্তাটা কাজে লাগছে সেই রাস্তা, কতটা খুশি আপনারা?
হ্যাঁ, খুব খুশি, গ্রামবাসী সবাই খুশি।
দীর্ঘ চৌত্রিশ বছরের একটা সরকার ছিল, তারা কি কখনো এই রাস্তার কাজ করেছিল?
না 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 না, ওটা কিচ্ছু করেনি। এটা তো দিদি ডাইরেক্ট করেছে এই রাস্তাটা।
কখনো স্বপ্নে ভেবেছিলেন এই রাস্তা হবে?
না, ভাবিনি।
কিন্তু রাস্তা হচ্ছে।
রাস্তা হচ্ছে, খুব খুশি।
আপনার নাম?
জব্বার আলী।
এটা স্বপ্নই পুরো পূরণ হচ্ছে এই কারণে যে কখনো আমরা ভাবিনি যে এই রাস্তাটাও হবে। কেননা এই রাস্তায় অনেক পার্টি আসলো গেল, হয়তো কোনো পার্টি এটাতে গুরুত্ব দেয়নি। যদিও গুরুত্ব দিয়েছে, এক কোদাল দু কোদাল মাটি দিয়েছে, তারপরে কিছু করেনি। কিন্তু আমাদের তৃণমূল পার্টি যে দিদির অনুকূলে যে এই কাজটা হচ্ছে, এতে আমাদের গ্রামবাসী অনেক খুশি। শুধু আমার আমাদের গ্রামবাসী না, মেহেরুল্লাহ বস্তি বা মানিকগ্রাম, দয়রামগঞ্জ, আমরা তিনটা গ্রামে খুশি, অনেক খুশি। এতে আমরা হালো মেম্বারকেও ধন্যবাদ জানাবো, আমাদের এমএলএ সাহেবকেও ধন্যবাদ জানাতে জানাবো, দিদিকেও ধন্যবাদ জানাই যে যাক না কাজ ভালো হচ্ছে।
কাজ কেমন হচ্ছে? কাজটা কেমন হচ্ছে?
আগে তো মাটি ছিল, এখন পাকা হচ্ছে, তো এরপরে আর কাজ কী হবে? আমরা তো অনেক খুশি যে এখানে এরকম কাজ হচ্ছে। এর আগে তো এরকমও কাজ হয়নি না।
আপনার নাম বলবেন?
আকবর আলী।
ঠিক আছে। তোমরা ভালো না?
ভালো তো।
ইয়ার আগুত কি রাস্তাটা এরকম ছিল না? ছিল ছিলনি।
না, ছিননি।
মেলা পার্টি ছিল কিন্তু কেউ কাজ করেনি।
করেনি তো।
আচ্ছা ঠিক।
ওটা আবার মায়ের যাবে,
মানে কালভার্ট না হলে রাস্তা, সমস্ত রাস্তা বিফল।
বিফল হয়ে যাবে আর কি।
আচ্ছা,
সেই জন্য আমরা দশ থেকে আট থেকে দশটা ডিম যদি আমার হয়ে যায় তাহলে আমরা হয়তো রাস্তাটা চলতি অবস্থা করতে পারবো এবং মানুষ যাতায়াত করতে পারবে।
ইঞ্জিনিয়ার আসছিলেন, উনি কি বলেছেন?
উনি বলল যে ঠিক আছে আমি চেষ্টা করব, আমরা বলবো, আর আপনারাও লিখিত দেখালাম, তুমি নিয়ে যাও। উনি বলছে যে না এটা আমি নিয়ে যাব না, তো আপনি একটা কাজ করেন সরকারি অফিসে ওই বিডিও অফিসে গিয়ে জমা দিবেন, জমা দিয়ে বিডিওর সাথে একটু যোগাযোগ করবেন, বলবেন যে আসতে বলেন একটু কী ব্যাপারটা, এই জন্য বলছি আর কি।
মানুষকে কিভাবে কি বলবেন মানুষের উদ্দেশ্যে, কারণ এত সুন্দর একটা কাজ পেয়েছে মানুষ।
মানুষ তো মানুষ কথা বলবে, আমি তো আমার কথা বলবো। আমি যদি বলি যে আমরা কাজটা করেছি আমরা খুশি, আমি খুশি বললে আমার হবে না, মানুষ বলবে। মানুষ যখন হাঁটবে, যখন চলবে, তখন বলবে যে কী অবস্থা ছিল আর কী অবস্থায় গেল।